I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
Hello guys, এটা হচ্ছে ভৈরবের মেঘনা নদীর ব্রিজ, সৈয়দ নজরুল ইসলাম সেতু। আমরা সাজেক যাওয়ার জন্য সবাইকে বলে দিছিলাম যে আমরা সবাই মেঘনা ব্রিজের উপরে ব্রিজে সবার জন্য অপেক্ষা করব। সবাই সকাল সকাল এই ব্রিজে চলে আসো। তো সবাই চলে আসছিল, এর মধ্যে আমরা যাচ্ছিলাম। তো তখন শুধু ভোরের আলো ফুটছিল, সূর্য তেমনভাবে উঠে নাই, একদম সকাল। তাই হচ্ছে ব্রিজটা একদমই নীরব, কোনো কোলাহল নাই। আর হচ্ছে সকালবেলা গেলে হচ্ছে আপনি এরকম নীরব স্তব্ধ মেঘনা ব্রিজ দেখতে পারবেন। ভোরের আলো তখন শুধু কিরণ দিচ্ছিল আকাশে, তখন মাত্র সকাল। আমরা সবাই অপেক্ষা করতেছে, আমরাও তাদের কাছে যাচ্ছিলাম। সবাই দাঁড়িয়ে আছে সামনে, তারা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমরা অনেকক্ষণ জার্নি করার পর আমরা এসে পড়েছি কুমিল্লায়। এর ফাঁকে দিয়ে আমরা সকালে নাস্তার বিরতি দিয়েছিলাম। তো আমাদের রাস্তা যেহেতু অনেকটুকু অনেক লম্বা, তাই আমরা একটু কেটে কেটে ভিডিও করছি। তো আমরা এখন আছি কুমিল্লার এবং ফেনীর মাঝখানে যে আইকনিক রাস্তা, বা যেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক নামে পরিচিত, এটা হচ্ছে সেই রাস্তা। রাস্তার মাঝখান দিয়ে কি সারিবদ্ধভাবে গাছ লাগানো, এগুলো হচ্ছে জুরুর ফুল বা বিভিন্ন ফুল বা ফলের গাছ লাগানো। রাস্তাটা খুবই সুন্দর, গেলে বা বুঝতে পারবেন আসলে এই রাস্তাটা অনেক সুন্দর বা ছায়াযুক্ত রাস্তা, বাংলাদেশের সৌন্দর্যতম একটি রাস্তা। হ্যালো গাইস, আমরা এখন কুমিল্লা, ফেনী, তারপর হচ্ছে বারুরহাট পার হয়ে একবারে খাগড়াছড়ি জোনের ভিতরে ঢুকে গেছি। জায়গাটার নাম হচ্ছে নয়াটিলা, বা হচ্ছে এখান থেকেই পাহাড়ি রাস্তা শুরু হয়, পাহাড় আঁকা বাঁকা রাস্তা। তো এখান থেকে পাহাড়ের রাস্তা শুরু হয়। তো যারা যাবেন সাজেক বা খাগড়াছড়ি তারা বা বান্দরবন, তারা এই রাস্তাটা খুবই দেখে শুনে চালাবেন, কারণ যারা নতুন রাইড করেন বা ড্রাইভিং করেন তাদের জন্য রাস্তাটা খুবই রিক্সি। দেখে শুনে চালাবেন, কারণ এখানে উল্টা পাশ থেকেও গাড়ি আসে। তো কোনোভাবেই লেন্থ পরিবর্তন করবেন না, দেখে আপনি আপনার লেনে গাড়িটা চালাবেন। আকাশ প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা আর বেশিক্ষণ ড্রাইভ করব না। সামনেই খাগড়াছড়ি, মানে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলাতে আমাদের একটা আত্মীয়র বাসা আছে, ওইখানে আমরা রাত্রে থাকবো এবং পরের দিন সকালবেলা হচ্ছে খাগড়াছড়ি থেকে মানে এইখান থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। কারণ একদিন আজকে গিয়ে আমরা কোনো স্কোয়াড ধরতে পারবো না বা ওইখানে আশেপাশে থাকার তেমন ভালো কোনো হোটেল নেই। তো আমরা এই কারণেই হচ্ছে আজকে আমাদের এক আত্মীয়র বাসায় এই খাগড়াছড়িতে থাকবো। দেন পরের দিন সকালবেলা আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিব। কারণ সাজেকে ঢোকার দুইটা স্কট, একটা হচ্ছে সকাল 10টায়, আরেকটা হচ্ছে দুপুর 2:30টায়। তো আমরা এখন গিয়ে কোনোটাই পাবো না। আর ওই পাশে থাকার বা খাওয়ার তেমন ভালো কোনো হোটেল নেই, তাই আমরা আমাদের আত্মীয়র বাসাতেই থাকবো আর কি। আমরা আজকে রাতটা এই খাগড়াছড়িতেই থাকবো। খাগড়াছড়িতে থেকে আজকের রাত, পরে আমরা কালকে সকালে একদম ফ্রেশ ট্রেশ হয়ে সকালে রওনা দিব এবং সকালের স্পট ধরে আমরা সাজেকে চলে যাব। এবং আমাদের হোটেল পরের দিন সাজেকে বুকিং দেওয়া। আমরা ঈদের পরের দিন রওনা দেওয়াতে আমরা তেমন ভালো হোটেল পাই নাই, তবে হোটেল যেমনই হোক আমরা যে যাইতেছি এটাই আলহামদুলিল্লাহ। এর বেলাতে পাহাড়ি রাস্তায় ড্রাইভিং করাটা খুবই রিক্সি, তাই হচ্ছে আমরা রাত্রে ড্রাইভ করব না, সন্ধ্যায় খুব তাড়াতাড়ি যতটা দ্রুত পারি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব এবং রাত্রে এখানেই থাকবো এবং এখানেই খাওয়া দাওয়া করব এবং খাগড়াছড়ি এলাকাটা একটু ঘোরাঘুরি করে রাত। শুভ সকাল গাইস, আমরা সকালে রওনা দিলাম।
মানুষ পাহাড় ট্রেকিং করে আইটা আর আমরা বাইক দা।
আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম সাজেকের উদ্দেশ্যে। তো পাহাড়ি রাস্তা, এটা হচ্ছে আমরা যে আত্মীয়র বাসায় ছিলাম ওইখানে ওদের বাসাও পাহাড়ের উপরেই, কিন্তু তাদের হচ্ছে যে কিছুটা রাস্তা পাহাড়ের মাটির, কিন্তু এরপরে হচ্ছে ইট বিছানো। তো গাড়িটা আনাটা খুবই কষ্ট হচ্ছিল, তাও আমরা নিয়ে আসলাম। আমাদের চারটা বাইক, পিছনেরটা আমাদের এবং সামনের তিনটা সারিবদ্ধভাবে রওনা দিচ্ছে, চলছে। আমরা পিছনে, কারণ ভিডিও নিতে হবে তাই একটু পিছনে আসছিলাম। তো খুব ভালো লাগতেছে, রাস্তায় কেউ নাই, অনলি আমরা চারটা বাইক। এটা হচ্ছে বাঘাইরহাট আর্মি ক্যাম্প। এখানে হচ্ছে আপনার যারা সাজেক যায়, যত বাইকার বা জিপ, সিএনজি বা প্রাইভেট কার, সবাইকে এখানে অপেক্ষা করতে হয় এবং রেজিস্ট্রেশন করতে হয় আর্মিদের কাছে, আপনার বাইকে বা আপনার গাড়িতে কতজন বা আপনারা কবে ফিরবেন, সব কিছু মিলে আপনাদের এনআইডি কার্ড বা বিদেশি হলে পাসপোর্ট এখানে জমা দিতে হয়। হ্যালো গাইস, এটা হচ্ছে বাগেরহাট আর্মি ক্যাম্প থেকে ছাড়ার পর আমাদের পাহাড়ি রাস্তার ড্রাইভিং, এখানে অনেকগুলা বাইক, আপনারা চেষ্টা করবেন হয়তো স্কোয়াডের মানে বাইকগুলোর একবারে সামনে থাকতে। সামনে থাকলে হয় কি একটা মানে কোনো ইয়া হয় না, ঝামেলা হয় না, আপনি সুন্দরভাবে স্মুথলি ড্রাইভিং করতে পারবেন। আর মাঝখানে হইলে হচ্ছে যে কিছু সাপরি ড্রাইভার আছে, যাদের কারণে হচ্ছে আপনি সঠিকভাবে ড্রাইভিং করতে পারবেন না। যেমন আমাদের একটি স্কোয়াডেও তিনটা সাফরি বাইকার ছিল, যার জন্য পুরোটা স্কোয়াডই বিপদে পড়ছিল। তো যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর এবং এনজয়েবল। সো যারা বাইক নিয়ে সাজেক যেতে চান তাদের জন্য বলবো যে আপনারা বাইকগুলোর পিছনে থাকবেন, সুন্দর করে চালিয়ে ড্রাইভিং করে যাবেন এবং পরিবেশটা উপভোগ করবেন। পাহাড়ের রাস্তা যদি আপনি চলে যান সাজেকে গিয়ে তো আর মজা নেই, মজাটাই হচ্ছে রাস্তার ড্রাইভিং করা, এই আঁকা বাঁকা রাস্তায় চলা। রাস্তাটা খুবই সুন্দর, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানের রাস্তা খুব ভাল লাগে, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। যারা গেছেন তারা তো জানেনই, আর যারা যাননি তারা অতি দ্রুত যান, বাইক দিয়ে যান আর যেভাবেই যান বন্ধুদেরকে নিয়ে সাজেকে ঘুরে আসেন। আমি বলবো ঘুরে আসেন। ও কিছুক্ষণ ড্রাইভিং করার পরে দেখবেন আপনার একটা সাজেক থানায় এসে পৌঁছাইছেন। তখন আপনাদেরকে একটা যাত্রা বিরতি দিবে বা হচ্ছে ভিতরের স্কোয়াডটা বের হওয়ার জন্য আপনাদেরকে দাঁড়া করিয়ে রাখবে এবং পুরা স্কোয়াড বের হয়ে গেলে আপনারা ভিতরে যাত্রা শুরু করবেন। স্কোয়াড ভিতরে যাবে, কিন্তু ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না ওই স্কোয়াড আসছে। পাহাড়ি বাচ্চাদেরকে টাটা দিচ্ছি আর আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি। তবে এটা করা ঠিক না, তারা রাস্তায় দাঁড়িয়ে থাকে বা অনেকে অনেক কিছু দেয় তাদেরকে, খাবার বা টাটা, তো এরকম হাইফাইট করতে চাই, তারা রাস্তায় এসে পড়ে এবং দুর্ঘটনার শিকার হয়। সো এগুলা করা ঠিক না। তাও তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল, টাটা দিচ্ছে, আমরাও টাটা দিচ্ছিলাম। তাই হচ্ছে এগুলো তাদেরকে বিরত থাকাটাই ভালো এগুলা থেকে। এটা হচ্ছে যে আমরা সাজেক থানার সামনে থেকে আমরা যখন যাত্রা শুরু করি তখনের রাস্তা। যদিও আমি পাহাড়ি রাস্তা দিকে সঠিকভাবে ভিডিওগুলো করতে পারি নাই, পিছনে বসাতে সামনের বেশিরভাগ হ্যামলেটই দেখা যাচ্ছে। কারণ হচ্ছে পাহাড়ি রাস্তা এবং আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা, সঠিকভাবে মোবাইলটা ধরতে পারি নাই, যার কারণে হচ্ছে বেশিরভাগ ক্যামেরাটা দেখা যাচ্ছে, ক্যামেরায় হ্যামলেট দেখা যাচ্ছে আর কি। তবে পাহাড়ি বাঁকা রাস্তাগুলোয় যখন বাইকগুলো যায় খুবই সুন্দর লাগে, একটা টার্নিং পয়েন্টের মতো স্ট্যান্ড বাই ঘুরে আঁকা বাঁকা খুবই সুন্দর লাগে। এর মধ্যে আবার তারা টাটা দিচ্ছে। আমরা এসব করতে করতে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম সাজেক। সাজেকের রাস্তা, বাড়িঘর, পাহাড়ি মানুষ খুবই সুন্দর এবং খুবই বন্ধুসুলভ। তাদের বাচ্চাগুলা খুবই কিউট, আপনি দেখলে বুঝতে পারবেন। ওফ, ও ভিউ, this is view.
হ্যালো গাইস, আমরা বহুল কাঙ্ক্ষিত সাজেকে এসে পড়েছি। এসে আমরা মর্মান্তিক একটা দৃশ্য দেখতে পেলাম, যেটা হচ্ছে কিছুদিন আগে যে সাজেক আগুন লেগে সবগুলা রিসোর্ট পড়ে গেছে, এগুলা এটা হচ্ছে এন্ট্রির দিকে। তারপরে হচ্ছে ওয়াচ টাওয়ার, সবগুলাই পুড়ে ছারখার হয়ে গেছে। এটা খুবই হৃদয় বিদারক একটা চিত্র। তারা আবার নতুন করে তাদের ব্যবসা শুরু করার জন্য কাজ করতেছে। এরপরে হচ্ছে ভিতরে কিছু হয় নাই, ভিতরে সবগুলা রিসোর্টই ঠিক আছে, কিন্তু প্রথমের দিকে কি প্রায় 27টা না কয়টা রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে।
তো সাকিব ভাই, আপনার এক্সপিরিয়েন্স কেমন এখানে ওইটা কংলাক পাহাড়ে?
ভাই কংলাক পাহাড় তো ঠিক আছে, কিন্তু ভাই আমি সবচেয়ে বেটার বুদ্ধি দিব যে সাজেক কর্তৃপক্ষ কেন হেলিকপ্টারের ব্যবস্থা করে, মানে হেলিপ্যাড থেকে না পর্যন্ত এতটুকু বাস না, কারণ মানুষ হায়া হইয়া ফেট ফুট মনে করে যে তোমার তো দাও, মানে এইসব মানুষ এই জায়গাটা উঠতে আওয়াটা খুব কষ্ট।
আচ্ছা
এটা একটু সাজেক কর্তৃপক্ষের একটু দৃষ্টি আকর্ষণ করছে।
আচ্ছা ভাই, এখন যদি হেলিপ্যাড দেয়, আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমার একটা প্রশ্ন, যে যদি হেলিপ্যাড দেয় এখানে, তাইলে কি সবার সম্ভব হবে এখানে আসা টাকা দিয়ে হেলিপ্যাডে, হেলিকপ্টারে?
যেমন এই যে আপনার রবিন ভাই দেখেন, এই লোকটাকে ভাই এটা সরকারি সার্ভিস আর তোমরার মতন বললাম যদি বিশেষ করে তোমরা ভাই যেইটা নষ্ট করো আমার মনে হয় তোমরা লেগে চলবো।
আলহামদুলিল্লাহ। নেক্সট ভাই, আপনার পোস্ট পরে আগে একটু কথা বলে যান ভাই, পোজে আছে ভাই।
মই বলেছি না না সাজেক উড়ার
কি জানতে চান?
এটা পরে। কংলাক পাহাড়ে উঠে আপনার কেমন লাগছে?
ইচ্ছা করতেছে বাঁশ দেই, বিশেষ করে ওটা বাদ দিলাম।
কাকে বাস দিবেন?
আচ্ছা বলো, আর কি জানতে চাও?
মানে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন?
আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত,
দুর্দান্ত। আপনি কি আপনার বয়সের লোককে রিকমেন্ড করেন এখানে আসার জন্য?
ডেফিনেটলি রিকমেন্ড করবো, করবো না কেন, সবার আসা উচিত এখানে।
কি ভিউর জন্য নাকি শরীরের জন্য?
দুটোই, ভিউ চমৎকার, দুর্দান্ত, এবং শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
ওকে, ধন্যবাদ ভাই।
আরে আরেকটা কথা আছে, বলবো না?
আচ্ছা বলেন বলেন।
আপনি কি চান সাজেকের জন্য?
ও আচ্ছা, আপনি সাজেকের জন্য কি চান?
অবশ্যই তিতাস কমিউটার চাই। আমি চাই আমাদের ভৈরব থেকে তিতাস কমিউটার এই পর্যন্ত আসা হোক, তাইলে অ্যাটলিস্ট 120 টাকায় চলে আসবো।
ভাই এখানে তো ফেনীর পর, ভাই ফেনীর পরে তো এখানে কোনো ট্রেনের যাতায়াত নেই,
আরে বোকা করবো, এটাই তো চাইতেছি।
পাহাড়ে তো সম্ভব না, অনেক হিউজ পরিমাণ ব্যয়বহুল একটা।
এই মেয়েটা কি তোমার শ্বশুরে দিব?
ভাই আমার বিয়ে, ভাই আমি বিয়ে করি নাই তো।
তো আমরাই দিয়াম, করবা, সমস্যা কি?
ওকে, ধন্যবাদ। আরো কিছু বলবেন ভাই? আচ্ছা ভাই, একটু ভিউ দেখে।
আগে আমরা
ভাই আপনি একটু
আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি তো আইতেছি। আচ্ছা তাহলে একটা বাজে একটা জায়গা আগে ফটো তোল।
আইতেই চান নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি
নেক্সট, তোর কি এক্সপিরিয়েন্স? এই যে তুই ছাপরি। ভাই আপনার এক্সপিরিয়েন্সটা বলেন কংলাক পাহাড়ে ওইটা
ভাই আমার যে এক্সপিরিয়েন্স আইসা, আমি আরো 2 দিন থাকবো এখানে, আমি আরো 2 দিন থাকবো। এই প্রাকৃতিক বাতাস এবং প্রাকৃতিক দৃশ্য আরো 2 দিন আমরা থেকে এখানে উপভোগ করব।
উপভোগ করবেন। এখানের কোনো পরিবর্তন বা প্রশাসনিক বা কোনো সংস্কারের প্রয়োজন আছে?
না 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 না, এগুলা কোনো কিছু না, ওই দিকে গেলে আবার ঝামেলা আছে।
পাহাড়ি অঞ্চলের কথা
আমরা যেখানে আমরা আজকে এখন এই জায়গাটা পর্যন্ত সেফ, আমরা কোনো সমস্যা নাই।
সেফ, নেক্সট হচ্ছে আমাদের ভাই, আপনি তো আশেপাশের এলাকারই, আপনার এক্সপিরিয়েন্স কিরকম?
আশেপাশে এলাকারই। তবে আমি বলবো মানে যারা পাহাড় থেকে বাহিরে থাকে তাদের আসা উচিত। আর আল্লাহর দুনিয়া কত বড় বা কি আছে না আছে এটা ঘোরার দরকার, দেখার দরকার, ঠিক আছে? তো আমি বলবো যারা মানে রাইড শেয়ারিং করে বা যাদের বাইক আছে তারা ঘোরার জন্য বলবো। আর সবাই যেন আসে দেখে, এটাই, এর বাইরে আর কিছু না।
এ ভাই, দৃশ্য দেওয়া যায় না তো মোবাইলে, আপনি বাস্তবে চোখে দেন, মোবাইলে দেওয়া যায় না।
আর এখানে হচ্ছে আসলে দেখার মতো ওরকম কিছু আছে আবার নাই। এই যে বড় বড় পাহাড় পর্বত, বাংলাদেশের দ্বিতীয় নম্বর উঁচু জায়গা, এক নম্বর তো হচ্ছে রাঙামাটি, দ্বিতীয় নম্বর হচ্ছে যে বাঘাইছড়ি সাজেক, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই আসবেন, এটাই।
ধন্যবাদ সবাইকে। নেক্সট তার কেউ। এটা হচ্ছে সাজেকের হেলিপ্যাড, ইমার্জেন্সি কোনো প্রয়োজনে ইউজ করা হয়, মেডিসিন বা রোগী বা হচ্ছে যদি প্রশাসনিক কোনো ব্যক্তি আসে এই হেলিপ্যাডে হেলিকপ্টার আসে। আর হচ্ছে যে এটা হচ্ছে যে এখানের সর্বোচ্চ উচ্চ একটা জায়গা সাজেকের জন্য। আর হচ্ছে যে ওই পাশে যেটা আছে ওইটা তো আমরা গিয়ে ঘুরে আসছি। পাহাড়গুলো দেখা যাচ্ছে না মেঘের কারণে। সবাই ছবি তুলতেছে আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। প্রথমে এটা ছিল দুপুরবেলার ছবি, আর এখন হচ্ছে বিকেল আর কি। তো এখন আস্তে আস্তে এই জায়গাটা ভিড় হচ্ছে। এটা রাত্রেও যত মানে বিকেল সন্ধ্যা গড়াবে তখন তো ভিড় বাড়বে আর কি। এটা হচ্ছে আড্ডা দেওয়ার জায়গা, ছবি টবি তুলে। এখন চতুর্দিকে শুধু সাদা আর সাদা, মাঝখানে যেন একটা ল্যান্ড। হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে সকালবেলার ভিউ। পুরাটাই সাদা হয়ে আছে মেঘে, কিচ্ছুই দেখা যাচ্ছে না, পুরাটাই সাদা। দূরে কিছুটা রিসোর্ট দেখা যাচ্ছে। আমাদের রিসোর্টটা জুমগন্না, ছোট একটা বারান্দা এবং হচ্ছে রুম, কটেজ, খুবই সুন্দর, পুরোটাই সাদা সাদা আর সাদা। সকালবেলার ভিডিও করার সুযোগ পাই নাই, কারণ আমরা ঘুম থেকে দেরি করে উঠছিলাম এবং উঠেই রাস্তা করে রওনা দিয়ে দিতে হয়েছিল, কারণ আমাদের স্কট 10টায় বের হয়ে গেছিলো। আমরা যদি দেরি করতাম তাইলে হচ্ছে 2:30 বাজে আবার স্কট ছিল, তখন আবার আমাদের আইসা খাগড়াছড়ি পৌঁছানো পসিবল ছিল না, সন্ধ্যা হয়ে যেত। আর আমরা কোনোভাবেই চাচ্ছিলাম না যে সন্ধ্যায় রাতে ড্রাইভিং করার জন্য, তাই আমরা তাড়াহুড়ো করে সকাল 10টার স্কটের সাথে বের হয়ে পড়ি এবং সাজেককে বিদায় জানিয়ে আমরা আবার চলে আসি খাগড়াছড়ি। আস্তে আস্তে সকালবেলা পাহাড়টা এবং ওয়েদারটা উপভোগ করি এবং হচ্ছে আমরা আসার পথে খাগড়াছড়ি যে জেলার একটা ঘোরার জায়গা সেটা হচ্ছে খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক, বা ওইটাতে আমরা একটু দুপুরবেলা বিরতি দেই এবং ওইখানে আমরা দুপুরে খাবার খাই। আর ওইখান থেকে খাবার খেয়ে আমরা আবার আমাদের বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। গাইস, এটা হচ্ছে খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। এইখান থেকে পুরো খাগড়াছড়ি জেলা শহরটাকে দেখা যায়, যদিও খুবই ছোট করে পাহাড়ের অনেক উপরে। এটা হচ্ছে তারেংয়ের সাথেই খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। এটা খুবই জেলা প্রশাসন খুব সুন্দর করে সাজিয়েছেন। আমরা খাগড়াছড়ি হর্টিকালচার পার্কে দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এটাই ছিল আমাদের সাজেকের জার্নি। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও সাজেক যান নাই আমি রিকমেন্ড করব দ্রুত সাজেক থেকে ঘুরে আসেন এবং আপনার ভ্রমণের ঝুড়িতে আর একটি সুন্দর জায়গা অ্যাড করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।